স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন পথে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এবার ঈদে বাড়িতে যাওয়া হয় নাই, কিন্তু হঠাৎ কি একটা কারণে বাড়িতে যেতে হচ্ছে। আর কি কারণে বাড়িতে যাচ্ছি সেটা না হয় পরেই বলবো। আজকে আমরা সোহাগের বিজনেস ক্লাসে ভ্রমণ করব। ঢাকা থেকে বেনাপোল যাব। আমার সাথে কিন্তু অনেকেই আছে, আর আমরা কিন্তু সামনের দিকে কোনো সিট পাই নাই। আমরা চারটা সিট নিয়েছি, আর চারটা সিটই কিন্তু পিছনের দিকে। আমার সাথে কিন্তু হাসান ভাই আছে, আশিক আছে, তারেক ভাই আছে। আমরা সবাই মিলে একসাথে বাড়িতে যাব। এই রাস্তাটা এত সুন্দর, আর এমন ওয়েদারে রাস্তার সৌন্দর্যটা যেন আরো কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। এই আঁকাবাঁকা রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে, আর এই রাস্তাটা দেখলে মনে হয় আমি বাইরের কোনো দেশে আছি। এই রাস্তাটা এতটাই সুন্দর। আমরা চারজন পাশাপাশি সিটে বসে গল্প করতে করতে অনেকটা সময় পার করে দিলাম। এরপর পদ্মা সেতুর টোল দিয়ে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে গেলাম। পদ্মা সেতুটি বাংলাদেশ সম্পূর্ণ নিজের অর্থে তৈরি করেছে। পদ্মা সেতুর নির্মাণ কাজ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প হিসেবে বিবেচিত। বাড়িতে যাব ভাবতেই অনেক ভালো লাগে। বাড়ির কত কিছুই না মনে পড়ে। আসলে ব্যবসা বাণিজ্যের মধ্যে আছি তো, চাইলেই যখন তখন মন চাইলেই বাড়িতে যেতে পারি না। দুই ঈদে দুইবার যাওয়া পড়ে। মন খারাপ বা খারাপ সময় আসলে বাড়িতে গেলেই আমার মন ভালো হয়ে যায়। সকাল 10টা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত ক্রিকেট খেলা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া সব কিছুই অনেক বেশি মনে পড়ে। মাঝে মাঝে মনে হয় দিনগুলো সব স্মৃতি হয়ে গেছে। মন চাইলেই এখন আর সব কিছু করা সম্ভব হয়ে ওঠে না। করতে করতে কখন যে ঘুমিয়ে গেছিলাম। আসলে ঢাকা থেকে বেনাপোল যাইতে অনেক সময় লাগে, মিনিমাম 6 ঘন্টা থেকে 7 ঘন্টা সময় লাগতে পারে। রাস্তায় 20 মিনিটের যাত্রা বিরতি দিয়েছিল। খাবারের দাম শুনে আমরা বাইরে এসে বসেছিলাম। 1 টাকার খাবারের দাম 5 টাকা। খাবারের মানও ততটা ভালো না। বাস চলতে চলতে এক সময় আমরা বেনাপোলে চলে আসি। আমরা এই বেনাপোল শহরেই নামবো। বেনাপোল থেকে আমাদের বাড়ির দূরত্ব মাত্র 6 কিলোমিটার। কিন্তু বর্ডার একবারে কাছাকাছি। প্রতিদিন হাজার হাজার মানুষ আমাদের এই বেনাপোল বর্ডার দিয়ে ভারতে যায়। বাস থেকে নেমে আমরা অটোতে করে বাড়িতে যাব। বেনাপোল থেকে অটোতে আমাদের বাড়িতে যাইতে 15 মিনিট সময় লাগে। আমরা এবার ঈদে বাড়িতে যাই নাই, বন্ধুরা মিলে সবাই ঠিক করলাম আমাদের বাড়িতে যাব। আমাদের বাড়িতে কিন্তু এখন কেউ থাকে না, পুরা বাড়িটাই এখন ফাঁকা পড়ে থাকে। অবশেষে আমরা বাড়িতে চলে আসলাম। ঢাকা থেকে বাড়িতে যতবার আসি বারবার অন্যরকম একটা ফিল হয়। বাড়িতে আসলে আর ঢাকা যাইতে ইচ্ছা করে না, বাড়ির প্রতি আলাদা একটা মায়া লাগে। সবারই নিজ গ্রাম বা শিকড়ের প্রতি মায়া, মমতা, ভালোবাসা টান কাজ করে। এখন আমরা আমাদের বাড়ির গেট খুলে বাড়ির মধ্যে প্রবেশ করব। গ্রামের ভালোবাসা যেন কারো হৃদয় থেকে মুছে না যায়, সেই প্রত্যাশা সবার কাছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।